গজ কাপড় দিয়ে আজকে আমি অনেক সুন্দর সুন্দর প্রিন্টের কিছু কাস্টমাইজ ড্রেস বানিয়েছিলাম, সেটারই ফুল প্রসেসিং এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমাদের গজ কাপড় দিয়ে ড্রেস মেকিং ভিডিওগুলো তোমরা অনেক বেশি পছন্দ করো, যার জন্য আজকের এই ভিডিওটা শেয়ার করা। I hope ভিডিওটা তোমাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু পেজটাতে একটা ফলো দিয়ে দিতে হবে, আর ভিডিওটা লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। So hello everyone, this is Maliha, welcome back to my new vlog. তো এখন আমি আর Omia মার্কেটে চলে যাচ্ছিলাম কাপড়গুলো কেনার জন্য। আর আজকের ভিডিওতে যে গজ কাপড়গুলো তোমরা দেখতে পারবে, এগুলো কিন্তু আমাদের পেজের জন্য না, এগুলো বেসিক্যালি আমাদের ভিডিও থেকে কাস্টমারের চয়েস করা কিছু কাপড় আমরা নিচ্ছি। অন রিকোয়েস্টে স্পেশালি এই ড্রেসগুলো আমরা ঈদের আগে মেক করে দিয়েছিলাম। এই ভিডিওটা কিন্তু ঈদের আগে, কিন্তু ঈদের এত এত ভিডিও জমে গিয়েছিল যে এটা আর পোস্ট করা হয়নি, তাই এখন এটা পোস্ট করছি। এখনও কিন্তু আমাদের হাতে অনেক অনেক ভিডিও পেন্ডিং, সেগুলো আস্তে আস্তে পোস্ট করব, তোমরা কিন্তু সবগুলো ভিডিও দেখবে। তো এই তো মার্কেটে চলে আসছি। আর আসার পরেই কিছু রেডিমেড ড্রেস দেখছিলাম, যেহেতু ঈদ একদম চলে আসছে, নিজেদের জন্য কিছু ড্রেস দেখছিলাম। বাট সত্যি কথা বলতে এখানকার ড্রেসগুলো আমার কাছে একদমই সিম্পল আর প্লেন লেগেছে, আর ড্রেসের মধ্যে কাজগুলো আমার তেমন একটা পছন্দ হয়নি। দু একটা ড্রেস জাস্ট বের করে দেখলাম, বাট প্রাইস এত হাই ছিল এই একটা সিম্পল ড্রেস। এগুলো কিন্তু জয়পুরের মধ্যে ছিল। এই যে কটসেটগুলো আমি এখন দেখাচ্ছি, এই কটসেটগুলোর প্রাইস ছিল ছাব্বিশশো থেকে তিন হাজার টাকা করে। দামাদামিরও তেমন কোনো অপশন এখানে নেই। তো আমি জাস্ট দেখে একটু অবাক হলাম যে এত সিম্পল কোনো কাজ করেনি এই কটসেটগুলোর এত প্রাইস। তো যাই হোক, এখন আমি গজ কাপড় নিতে চলে আসছি। তো আজকে কি কি গজ কাপড় নিচ্ছি সেটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি, আর ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবে, তাহলেই বুঝতে পারবে যে কোন কোন কাপড়গুলো নিয়েছে আর সেই কাপড়ের মধ্যে কি কি ডিজাইন দিয়েছি। তো এটা দেখতে পাচ্ছ, এই কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো ছিল ইন্ডিয়ান মাইশা কটন কাপড়। তো ফার্স্টে এসে আমি গজ কাপড় দেখছিলাম, যেটা আমার সব থেকে পছন্দের কাজ। আর এত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে গজ কাপড় ছিল আজকে যে আমি কোনটা রেখে কোনটা নিব আমি অলওয়েজের মতো আজকেও কনফিউজড হয়ে যাচ্ছিলাম। তো যেহেতু বলেছিলাম আজকে হচ্ছে আমাদের কাস্টমারের চয়েস করা কিছু কাপড় আমরা নিব, যেটা তারা আমাদের ভিডিও দেখে চয়েস করে দিয়েছিল। আর এগুলো কিন্তু অন রিকোয়েস্টে আমরা মেক করে দিয়েছিলাম ঈদের একদম কিছুদিন আগেই। এই মার্কেটের এই শপটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট প্লেস। এখানে আসলে এমন কোনো কাপড় নেই যেটা আমার পছন্দ হয় না, সবসময় নতুন নতুন কালেকশন দেখতে পাই। আমাদের পেজে আমরা কাস্টমাইজ ড্রেসের অর্ডার তেমন একটা নেই না, কারণ এটা অনেক বেশি হ্যাসেল আর ঝামেলাযুক্ত কাজ হয়ে যায়। কিছু কাস্টমার আছে যারা দেশের বাইরে থাকে বা আমাদের ডিজাইন করা ড্রেসগুলো অনেক বেশি পছন্দ করে, তাদের অনেক বেশি রিকোয়েস্টে মাঝে মাঝে বানিয়ে দেই। স্পেশালি যখন কেউ দুই সেট বা তার বেশি অর্ডার করে, সেই ক্ষেত্রে আমরা বানিয়ে দেওয়ার ডিসিশন নেই, because single customise অর্ডারের জন্য আমাদের অনেক বেশি হ্যাসেল হয়ে যায় মার্কেটে গিয়ে সবকিছু আলাদা আলাদাভাবে চুজ করা। এটা অনেক বেশি লেন্দি একটা প্রসেস, এভাবে করে আমাদের পক্ষে পসিবল হয় না। আর যখন আমাদের পেজের জন্য প্রোডাকশন আসে তখন তো অনেক হিউজ প্রোডাকশন একসাথে আসে, তখন কেউ দুইটা চারটা দশটা একসাথে নিলেও আমাদের কোনো প্রবলেম হয় না। আজকে এখান থেকে আমি অলমোস্ট দশ থেকে বারোটা ড্রেসের ফ্যাব্রিক নিয়েছি। বেশিরভাগ প্রিন্টই আমার কাস্টমারদের পছন্দ করা ছিল, আর কিছু ড্রেসের ফ্যাব্রিক আমি আমার নিজের পছন্দ মতো নিয়েছি। স্পেশালি যারা আমার পছন্দের উপর তাদের ড্রেস ডিজাইন ছেড়ে দিয়েছিল তাদেরটা হচ্ছে আমি নিজে পছন্দ করে নিয়েছি। আমার কাছে যখন এরকম টেক্সট আসে যে আপু আপনার পছন্দ মতো আপনাদের ডিজাইনের উপর ভিত্তি করে কয়েকটা ড্রেস আমাকে বানিয়ে দিন, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রতিদিন এরকম অনেক মেসেজ আসে যে আপু তোমাদের পছন্দ মতো তোমাদের যে কোনো ডিজাইন দিয়ে আমাদেরকে কয়েকটা ড্রেস বানিয়ে দাও, বাট আমাদের পক্ষে না এরকম সিঙ্গেলভাবে কাস্টমাইজ করা একদমই পসিবল হয় না। স্পেশালি যারা বাহিরের দেশ থেকে অর্ডার করেন তাদের কিছু অর্ডার আমরা নেওয়ার চেষ্টা করি, কারণ তারা হচ্ছে বাহিরে বাংলাদেশের এরকম ডিজাইন করা ড্রেস একদমই অ্যাভেলেবেল পায় না, সেই ক্ষেত্রে আমরা কিছু অর্ডার নেই। তো কাপড় কেনা শেষ করে একদম সেই দিনই আমরা মার্কেটে চলে আসছি কাপড়ের সাথে লেস ম্যাচ করার জন্য। যেহেতু ঈদের আর একদমই অল্প কিছুদিন বাকি ছিল, আমার আর অমিয়ারও খুবই রাশ ছিল, তাড়াহুড়া করে আমরা লেস ম্যাচ করেছিলাম। আর আমি শুরুতেই বলেছি আজকে কিন্তু অনেকগুলো ড্রেস একসাথে বানিয়েছি, দশ থেকে বারোটা ড্রেস হবে টোটাল। তো সবগুলো ড্রেসের ভিডিও কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে আমি অ্যাড করতে পারিনি। এতগুলো ড্রেসের ডিজাইন যদি একটা ভিডিওর মধ্যে দেখাই তাহলে তোমরা ডিজাইনগুলো ভালো মতো বুঝতে পারবে না, আর ভিডিওটাও অনেক বেশি বড় হয়ে যাবে। তো এটার কিন্তু একটা সেকেন্ড পার্ট আসবে, যেটা দেখার জন্য অবশ্যই তোমাদের পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। তো আজকে এত সুন্দর সুন্দর লেস ছিল দোকানে, আমি নিজেই দেখে কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে কোন লেসটা রেখে কোন লেসটা ম্যাচ করব। আর কাপড়ও অনেকগুলো ছিল, তো আমাদের অনেকটুকু সময় লেগেছে এখানে লেস ম্যাচ করার জন্য। আর এক একটা ড্রেসে যেহেতু আমরা অনেক প্রকারের লেস দিই, প্যান্টে আলাদা, নেক পোর্শনে আলাদা, কিছু কিছু ড্রেসের স্লিভসে আমরা লেস দিয়ে থাকি, তো অনেক কিছু লেস ম্যাচ করতে হয়েছে। আর যারা কাস্টমাইজ অর্ডার দিয়েছেন তাদের কথাই ছিল যে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিলেই হবে, তো সেই ক্ষেত্রে আমাদের জন্য মেকিংটা আরো বেশি ইজি হয়ে যায়। তো এই তো সবগুলো ড্রেস তৈরি হওয়ার পর হাতে চলে আসছে, আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর আউটকাম আসছে এই ড্রেসটার। ড্রেসের ফ্যাব্রিকটা কেনার সময় আমার কাছে মনে হয়েছিল যে এটার আউটকামটা হয়তো বা তেমন একটা ভালো হবে না। যখন আমি এই ড্রেসটার স্টাইলিং করলাম তখন আমার কাছে মনে হয়েছে যে ড্রেসের চয়েসটা আসলেই সব থেকে বেশি অসাধারণ ছিল। আর প্যান্টের যে ফ্যাব্রিকটা এত সুন্দরভাবে ম্যাচ হয়েছে, কালার কন্ট্রাস্টটা একটু পরেই তোমাদেরকে প্যান্টটা দেখাচ্ছি। এটা স্লিভসটা দেখতেই পারছো আমাদের আগের ড্রেসগুলোর মতোই আছে, কিছুটা তিনটা রিপ দেওয়া হয়েছে আর নিচে লেস ওয়ার্ক করা হয়েছে। আর নেক পোর্শনটাও তোমাদেরকে একটু ভালো মতো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে কাফতান কলার টাইপের করা, আর দুই সাইডে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। এই টাইপের কলার কিন্তু কুর্তি ড্রেসগুলোতে অনেক বেশি ভালো লাগে। এই টাইপের নেকের ডিজাইনগুলো এখন অনেক বেশি ট্রেন্ডিং। আর সব থেকে বড় কথা হচ্ছে যেই ড্রেসগুলো টেইলারিং যত বেশি ভালো হয় সেই ড্রেসগুলো পরে তত বেশি স্টাইলিশ লাগে আর অনেক বেশি কমফোর্টেবলও লাগে। তো আমার কাছে কিন্তু ড্রেসের ফিটিংগুলো অনেক বেশি ম্যাটার করে। আমাদের টেইলার আলহামদুলিল্লাহ সবসময় আমাদের পছন্দ মতো আউটকাম দেওয়ার চেষ্টা করে, একদম যেরকম ডিজাইন আমরা বলি ঠিক সেরকম ডিজাইন সে তৈরি করে। আমাদের থেকে যারা এই পর্যন্ত ড্রেস নিয়েছেন তারা আলহামদুলিল্লাহ আমাদের কাপড়ের কোয়ালিটি সম্পর্কে খুবই ভালো ফিডব্যাক দিয়েছেন। আর আমি মনে করি যারা আমাদের ভিডিওটা দেখেন তারাও আমাদের কাপড়ের কোয়ালিটি সম্বন্ধে খুব ভালো করে জানার কথা, because আমার কাছে অলওয়েজ কোয়ালিটি সবার আগে ম্যাটার করে। তো এটার প্যান্টের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। প্যান্টের ডিজাইনটা তিনটা রিপ দেওয়া হয়েছিল আর এটার নিচে কোনো লেস ওয়ার্ক করা হয়নি। প্যান্টের ডিজাইনটা কিন্তু অনেক বেশি ইউনিক আর ট্রেন্ডিং একটা স্টাইল। আর হ্যাঁ, অনেকেই এখন বলতে পারো যে আপু ড্রেসের ডিজাইনগুলো তো আগের মতোই সেম হয়েছে। হ্যাঁ, এটা কাস্টমারের পছন্দ মতো করা হয়েছে। তারাই আমাদেরকে বলে দিয়েছিল যে আপু আপনাদের ডিজাইনের মধ্যে থেকে যে কোনো একটা ডিজাইন দিলেই চলবে। তা আমরা বুঝেই দিয়েছি যে কোন ড্রেসে কোন ডিজাইনটা ভালো লাগবে, সেভাবেই দেওয়ার চেষ্টা করেছি। এবার নতুন কোনো ডিজাইন দেইনি। আর তাছাড়া আমার কাছে মনে হয় এই টাইপের কুর্তি ড্রেসগুলোতে এই টাইপের নেকের ডিজাইনটা অনেক বেশি ভালো যায়, আর স্লিভসের ডিজাইনটা তো অনেক বেশি সুন্দর হয়েছে যেহেতু নিচে লেস ওয়ার্ক করা আছে। তো এখন চলে আসছি আমি আমাদের সেকেন্ড আউটফিটে। এই ড্রেসটাও আরও অনেক বেশি সুন্দর হয়েছে।
একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এই ড্রেসগুলো কিন্তু ইন্ডিয়ান প্রিমিয়াম জয়পুরি কাপড়ের উপর ছিল, দেখেই বোঝা যাচ্ছে কাপড়ের কোয়ালিটি কতটা প্রিমিয়াম। তো এই ড্রেসটা দেখতে পাচ্ছ কিভাবে ডিজাইন করেছি। এটা নেকের পোর্শনটা কিন্তু ফুল ব্যান্ড কলার করে দিয়েছিলাম আর হাতাটা ফুল স্লিভ রেখেছি, একটু লুজ ফিটিং করেই রেখেছি। পাকিস্তানি ড্রেসগুলোতে কিন্তু এই টাইপের স্লিভগুলো দিয়ে থাকে আর হাতায় কিন্তু তিনটা রিব করা আছে আর নিচে লেস ওয়ার্ক করা আছে। আর হ্যাঁ, অনেকেই মেবি আমাদের ড্রেসের পেজের নামটা এখনো জানো না, because আমাদের কাছে প্রতিদিন এরকম মেসেজ আসে। তো আমি স্ক্রিনে একটা এসএস দিয়ে দিব আর ক্যাপশনে ট্যাগ করে দিব আমাদের ড্রেসের পেজটা, সেখান থেকে গিয়ে অবশ্যই ফলো দিয়ে আসবে নতুন নতুন সব ড্রেসের কালেকশন পাওয়ার জন্য। যেহেতু সামনে কোরবানি ঈদ আসছে, আর কোরবানি ঈদে সবাই সিম্পলের মধ্যে ড্রেস নেয়, এরকম কটনের মধ্যে, তো এরকম কটনের মধ্যে অনেক ভ্যারিয়েন্ট ড্রেস আসবে নতুন, তো সবাই সেগুলো পাওয়ার জন্য আমাদের ড্রেসের পেজে গিয়ে একটা ফলো দিয়ে আসবে। তো এটার প্যান্টের কালার কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ম্যাচিং করেছি, একদম পারফেক্টলি গিয়েছে। এই ড্রেসটার কালার কন্ট্রাস্টটা জাস্ট অসাধারণ হয়েছে। প্যান্টের মধ্যে কিন্তু তিনটা রিব করা আছে আর প্যান্টের কাপড়টাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির দেওয়া হয়। তো ফুল ড্রেসটা তোমাদেরকে একবার একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একটু লুজ ফিটিং পরলে অনেক বেশি সুন্দর লাগে কুর্তি টাইপ ড্রেসগুলো। তো আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না যে কার কার কাছে কোন ড্রেসটা বা কোন প্রিন্টটা সব থেকে বেশি সুন্দর লেগেছে। তো এটা হচ্ছে আজকে আমাদের থার্ড আউটফিট, যেটা আমাদের আগের কালেকশনের মধ্যে থেকে কাস্টমার চয়েস করেছে। তো লাকিলি এই প্রিন্টটা আমি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে গিয়েছি। আর আগের কালেকশনের মধ্যে থেকে চয়েস করলে ডিজাইনটা তো সেম দেওয়া পসিবল। একটা কথা আমি ক্লিয়ার করে রাখতে চাই যে লেস মাঝে মাঝে একটু স্লাইটলি ডিফারেন্ট হতে পারে, because মার্কেটে একটা লেস একবারই আসে আর ওটার স্টক শেষ হয়ে গেলে ওটা কিন্তু পাওয়া যায় না। তারপর আমরা ট্রাই করি একদম ম্যাচিং লেসটা দেওয়ার, বাট একদম সেম টু সেম না পেলে স্লাইটলি একটুখানি ডিফারেন্ট হতে পারে। তো এটার প্যান্টটা দেখতে পাচ্ছ, প্যান্টে কিন্তু তিনটা রিব করা আছে। প্যান্টের ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর করে করা হয়েছে। এই টাইপের প্যান্টগুলো এই ড্রেসগুলোর সাথে অনেক ভালো মানায়। আর বললাম না, আমি প্রতিবারই কিন্তু একটা কথা বলি যে আমাদের টেইলারের হাতের কাজ মাশাআল্লাহ অনেক সুন্দর। তার টেইলারিং, তার ড্রেসের ফিটিং অনেক সুন্দর করে করে সে। আমরা অনেক ভালো রিভিউ পাই টেইলারিং নিয়ে, সত্যি কথা বলতে। এটা নেক পোর্শনটা দেখতে পাচ্ছ কিভাবে ডিজাইন করেছি, সেম আগের ডিজাইনটাই রাখার চেষ্টা করেছি যেহেতু কাস্টমারের ওরকম ডিমান্ড ছিল। তো এইটা হচ্ছে আমাদের ফোর্থ নাম্বার আউটফিট, যেটা কাস্টমার অনেক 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 বেশি রিকোয়েস্ট করে নিয়েছে। আর লাকিলি এই ড্রেসটা আমরা মার্কেটে গিয়ে অ্যাভেলেবেল পেয়ে গিয়েছিলাম। এই ড্রেসটা ছিল আমাদের পেজের ফার্স্ট ড্রেস, আর এই ড্রেসটা কিন্তু অনেক বেশি ভাইরাল হয়েছিল, যেটার জন্য সবাই এখন পর্যন্ত আমাদেরকে নক করে। লিটারালি পাঁচ ছয় মাস হয়ে গেছে, বাট এটা আর কাউকে দেওয়া পসিবল না। ড্রেসটার ডিজাইনটা আগের মতোই ছিল, কিন্তু লেস একটু স্লাইটলি ডিফারেন্ট ছিল। কালার কন্ট্রাস্ট একদম সেম টু সেম ছিল, বাট হুবহু সেম লেসটা কিন্তু মার্কেটে পাঁচ ছয় মাস পর অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এটা নিয়ে কাস্টমারের কোনো প্যারাই ছিল না, উনি আগেই বলেছিল যে আপু আপনাদের মতো করে ডিজাইন দিলেই চলবে। তো ডিজাইন আমরা একদম সেম টু সেম দিয়েছি। তো এই ড্রেসের ফ্যাব্রিকটা ছিল প্রিমিয়াম ইন্ডিয়ান কাপড়ের উপর, যেটার কোয়ালিটি ছিল অনেক ভালো। তো এখানে আমাদের পেজের একটা স্ক্রিনশট দিয়ে দিয়েছি সামাইরাস ওয়ার্ড্রব। যারা যারা আমাদের থেকে কটনের ড্রেসগুলো এখন অর্ডার করতে চাচ্ছ তারা কিন্তু অবশ্যই সামাইরাস ওয়ার্ড্রবে চলে গিয়ে অবশ্যই ইনবক্সে জানিয়ে দিবে কোন ড্রেসটা তোমাদের চাই। তো আজকে অনেকগুলো পার্সেল একসাথে প্যাকিং করেছি, এর মধ্যে বাকি যে ড্রেসগুলো আছে সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো, তার জন্য পেজটাকে কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।